গুলি করি একটা মরে, বাকিটি যায় না স্যার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের এই ডায়লগ মনে পড়ছে। কম্পিত কণ্ঠে একজন পুলিশ অফিসারের উচ্চারণ, গুলি করি একটা মরে বাকিটি যায় না। বাকিরা যাবে না, বাকিরা যেতে পারে না, কারণ রাষ্ট্রের নাগরিকেরা নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অবরুদ্ধ হতে হতে তাদের পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, তারা যায় না, তারা রুখে দাঁড়ায়। তাদের চোয়াল হয় শক্ত, তাদের হাত হয় মুষ্টিবদ্ধ, তারা সর্বশক্তি নিয়ে রুখে দাঁড়ায়। তারা এক একজন নাগরিক হয়ে ওঠে এক একজন অসুর বিনাশী ভীম। এটি সত্যি কথা। সব সময়, সব কালে, সব সমাজে এটিই হয়েছে। নাগরিকেরা যখন নিষ্পেষিত হয়েছে স্বৈরাচারী শাসকদের দ্বারা বছরের পর বছর, তখন তারা রুখে দাঁড়িয়েছে। কোনো শক্তি তাদেরকে আর বাধা দিতে পারেনি, কোনো ভয় তাদেরকে কাবু করতে পারেনি। ইতিহাস এই কথাই বলে, বারবার বারবার ইতিহাস রিপিট করেছে, ফিরে ফিরে এসেছে। তবু স্বৈরাচারীরা, স্বৈর শাসকেরা সাবধান হয়নি। তারা ধরে নিয়েছিল ক্ষমতা চিরস্থায়ী এবং যে কোনো ফরম্যাটে সেটি এক্সারসাইজ করা যাবে। না, অতীতেও যায়নি, এখনও যাচ্ছে না এবং ভবিষ্যতেও যাবে না। তো কিছুদিন ধরে গণ অভ্যুত্থানের, জুলাই গণ অভ্যুত্থানের, গণবিপ্লবের, জুলাই রেভলিউশনের, মনসুন বিপ্লবের যেই নামেই ডাকি না কেন, এই মহান উপলক্ষকে ছোট করবার জন্যে একটি মহল উঠে পড়ে লেগেছে। নানাভাবে তারা ন্যারেটিভ তৈরি করছে যে জুলাই অভ্যুত্থান কিছু না। তাদের কারো কারো বয়ানে জুলাই অভ্যুত্থান হয়নি, কারো কারো বয়ান এটি কিছুই না, এটি লোক দেখানো, এটি বিদেশি ষড়যন্ত্র, এটি জঙ্গিদের চেষ্টা বা জঙ্গিদের কারণে হয়েছে। এইভাবে তারা ছোট করবার চেষ্টা করছে জুলাই অভ্যুত্থানকে এবং যার যার মতো করে বয়ান তৈরি করছে এবং কিছু কিছু বয়ান ভীতিকরভাবে এস্টাবলিশড হতে শুরু করেছে। সাধারণ মানুষের একাংশ এই মিথ্যে বয়ানে বিশ্বাস করতে শুরু করেছে এবং তারাও সেই অসভ্যদের সঙ্গে, সেই ধুরন্ধর ধান্দাবাজদের সঙ্গে সুর মিলিয়ে বলতে শুরু করেছে, হ্যাঁ এগুলো তো কিছু না, কিছুই হয়নি। তো এই সব কিছু বিশেষ উদ্দেশ্যে হচ্ছে, সে কথা বুঝতে আমাদের কষ্ট হয় না। উদ্দেশ্য একটি, স্বৈরাচারী হাসিনাকে আবার ফিরিয়ে আনা, আওয়ামী লীগকে আবার পুনর্প্রতিষ্ঠিত করা, যেটি কখনো হবার নয়।
তো একথা সত্যি, এক বছরের বেশি সময় হয়েছে জুলাই অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে নানা কারণে, আর দেশি বিদেশি ষড়যন্ত্র তো আছেই অভ্যুত্থানের বিরুদ্ধে মিথ্যে বয়ান তৈরি করবার জন্যে। তো সব কিছু মিলিয়ে এই সুযোগটি তারা নিচ্ছে, যেই পক্ষটি চেষ্টা করছে জুলাই অভ্যুত্থানকে ছোট করবার, যে সেটি কোনো অর্জন না, অর্জন হিসেবে তারা এটিকে স্বীকৃতি দিতে রাজি হচ্ছে না। তো যাই হোক, সম্প্রতি গণমাধ্যমে এক সাক্ষাৎকারে লেখক এবং চিন্তক ফিরোজ আহমেদ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন জুলাই অভ্যুত্থান নিয়ে। তিনি বলবার চেষ্টা করেছেন জুলাই অভ্যুত্থান নিজেই অন্তত তিনটি কারণ নিজের পক্ষে দাঁড় করিয়েছে, তিনটি সংস্কার অটোমেটিকলি হয়ে গিয়েছে। তিনি বোঝাবার চেষ্টা করেছেন July revolution or julymovement or monsoon revolution itself is a big reform, অর্থাৎ জুলাই বিপ্লবটি একটি বিরাট সংস্কার, এবং এই জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থান অন্তত তিনটি সংস্কার করতে পেরেছে নিজে নিজে, অটোমেটিকলি হয়ে গিয়েছে সেটি, কাউকে করতে হয়নি কিছু। তো খুবই গুরুত্বপূর্ণ কথা, এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট এখানে মেনশন করেছেন। এই তিনটি পয়েন্টের প্রতিটি নিয়ে রচনা লেখা যায় কয়েক পৃষ্ঠা করে। আর এই তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করেছেন আজকে মানব জমিনে আমার প্রিয় লেখকদের একজন, তার লেখা আমি আপনাদের সঙ্গে অতীতে শেয়ার করেছি, শহীদুল্লাহফরায়জী। তিনি এই তিনটি পয়েন্টের ব্যবচ্ছেদ করেছেন। তো আমি সেটি পড়েছি এবং খুব উপভোগ করেছি। তো আমি আজ আর তার শহীদুল্লাহ ফরাইজির লেখাটি আমি আপনাদের হুবহু পড়ে শোনাবো না। আমার কাছে মনে হয়েছে আজ তিনি যেই ভাষায় লিখেছেন তার ভাষা বরাবরই ভালো, অসাধারণ উচ্চ মার্গীয় বাংলা লিখেন। তো আজও আমার কাছে মনে হয়েছে বেশ উচ্চ মার্গীয় বাংলা। তো আমি ডিসাইড করেছি আমার মতো করে আমি বলবো আমার ভাষায়। তাহলে মূলত যেই পয়েন্ট তিনটি নিয়ে আলোচনা করব, আমি রিপিট করছি, এই পয়েন্ট তিনটি উত্থাপন করেছেন লেখক ও চিন্তক ফয়েজ আহমেদ, ফিরোজ আহমেদ সরি। তো শুরু করছি সেই তিনটি পয়েন্ট। আমি প্রথমে তিনটি পয়েন্ট আপনাদের জানাবো এবং এক এক করে তিনটি পয়েন্ট বিশ্লেষণ করব। আমি আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন বহুলাংশে, দ্বিমত থাকতে পারে কিছু কিছু বিষয়ে, তো আমি কমেন্টে আপনাদের মতামত জানতে চাইবো বরাবরের মতোই এবং অ্যাপ্রিসিয়েট করব। তো শুরু করছি। তিনটি পয়েন্টের প্রথম পয়েন্ট তিনি বলেছেন বা তিনি লিখেছেন, পুরনো বুদ্ধিজীবীদের প্রাসঙ্গিকতা ভেঙে পড়েছে। পুরনো বুদ্ধিজীবীদের প্রাসঙ্গিকতা ভেঙে পড়েছে। তো এই পয়েন্টটি দিয়ে প্রথমে শুরু করি, বাকি দুটো পয়েন্ট আমি এক এক করে বলবো যখন বিশ্লেষণ করব।
বুদ্ধিজীবীদের প্রাসঙ্গিকতা ভেঙে পড়েছে। আমরা দেখেছি, আমরা যদি শুধু হাসিনার আমলটার কথা বলি, এই আমলেই বুদ্ধিজীবীরা তাদের বুদ্ধিজীবিতা সর্বাংশে হারিয়েছে, নিজেদের প্রাসঙ্গিকতা হারিয়েছে। তাই হাসিনা আমলেই সীমাবদ্ধ থাকব। অন্তত পনেরোটি বছর এই দেশের বুদ্ধিজীবীদের বৃহত্তর অংশ তারা হাসিনার পক্ষে কাজ করেছেন, আওয়ামী লীগের বয়ান দাঁড় করিয়েছেন, তাত্ত্বিকভাবে চেষ্টা করেছেন হাসিনার অপশাসনকে বৈধতা দিতে। এবং এই কাজে বুদ্ধিজীবীরা জেনে বুঝে ব্যবহার করেছেন মহান মুক্তিযুদ্ধকে, মহান মুক্তিযোদ্ধাদের, মহান মুক্তিযুদ্ধের চেতনাকে। এই তিনটি এলিমেন্টস তারা ব্যবহার করে হাসিনার অপশাসনের পক্ষে শক্ত অবস্থান নিয়েছিলেন এই দেশের বুদ্ধিজীবীদের বৃহত্তর অংশ। এবং হাড়ে হাড়ে আমরা টের পেয়েছি, তারা সংবাদপত্রে কলাম লিখেছেন, টক শোতে আলোচনা করেছেন, সব জায়গায় একটি চেষ্টা ছিল তাদের হাসিনা সরকারের বৈধতা উৎপাদন করা। যদিও তারা নিজেদের বুদ্ধিজীবী পরিচয়টি পছন্দ করতেন, কিন্তু তারা যে বয়ান দাঁড় করাতেন, তারা যে মিথ্যার আশ্রয় নিতেন, তারা যে কপটতা প্র্যাকটিস করতেন, তার সঙ্গে কিন্তু বুদ্ধিজীবিতার বিন্দুমাত্র সম্পর্ক নেই। এমন অধপতিত চরিত্রের লোকদের আর যাই বলা যাক, কোনো অবস্থায় বুদ্ধিজীবী বলা যায় না। কিন্তু তারা সে কাজ করেছেন। হাসিনার সবগুলো খুনকে তারা জায়েজ করবার চেষ্টা করেছেন, হাসিনার গুমগুলোকে, হাসিনার আয়না ঘরকে, হাসিনার বিরোধী নির্যাতনকে, সব কিছুকে, সব অন্যায় অত্যাচারকে তারা বৈধতা দেবার চেষ্টা করেছেন। আর একটি শক্তিশালী বিষয়কে উপজীব্য করেছেন, মুক্তিযুদ্ধ। এবং যারাই আওয়ামী বিরোধিতা করেছে সঙ্গত কারণে, জাস্টিফাইবলি, নাগরিকদের যেই অংশ আওয়ামী বিরোধিতা করেছেন, আওয়ামী রাজনীতির সঙ্গে একমত পোষণ করেননি, তাদেরকে রাজাকার টাইটেল দেওয়া হয়েছে, আলবদর রাজাকার টাইটেল দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে, পাকিস্তানি শক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে, আইএসআই এর সদস্য হিসেবে উপস্থাপন করা হয়েছে। শুধু একটি অপরাধ ছিল তাদের, তারা আওয়ামী লীগ করত না, আওয়ামী লীগের সঙ্গে তারা একমত পোষণ করেনি, হাসিনার সঙ্গে একমত পোষণ করেনি, এই ছিল অপরাধ। আর এই অপরাধে জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছে পনেরোটি বছর। এবং এই কথা নির্দ্বিধায় বলা যায়, এই অত্যাচারিত হওয়া লোক সংখ্যার বা এই দেশের নাগরিকদের মধ্যে বেশিরভাগই ছিলেন বিএনপির নেতাকর্মী। জামাত ইসলামের অনেক নেতাকর্মী নির্যাতিত হয়েছেন। তো যেটি বলছিলাম যে তারা বুদ্ধিজীবীরা এই অপকর্মকে বৈধতা দেবার কারণে তারা তাদের বুদ্ধিজীবিতা হারিয়েছেন, তাদের প্রাসঙ্গিকতা হারিয়েছেন, তাদের প্রয়োজনীয়তা হারিয়েছেন। অর্থাৎ বুদ্ধিজীবী বলতে লোক আগে যেভাবে কুর্নিশ করতেন তাদের, অনেকে তাদেরকে ভগবান মনে করতেন, তাদের পুজো করতে রাজি ছিলেন অনেকে, সেই মোহ থেকে মানুষ বেরিয়ে এসেছে এবং তাদের আসল চেহারা জাতির সামনে উন্মুক্ত হয়েছে। তো আমি বলবো, আমাদের ফিরোজআহমেদ স্যার রাইটলি বলেছেন যে পুরনো বুদ্ধিজীবীদের প্রাসঙ্গিকতা ভেঙে পড়েছে, তারা এখন আর প্রাসঙ্গিক নন, তারা আর কোনোভাবেই যত চেষ্টাই তারা করুন না কেন, এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন মুক্তিযুদ্ধের বয়ান আবার ফিরিয়ে আনবার জন্যে, জাতিকে আবার মুক্তিযুদ্ধের নামে বিভক্ত করবার জন্যে, ডিভাইড অ্যান্ড রুলকে এস্টাবলিশ করবার জন্যে, ব্রিটিশরা যেটি করেছিল ভারতবর্ষ শাসন করবার জন্যে, ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো এবং শাসন করো। তো তারা আবার চেষ্টা করছেন, হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আনবার চেষ্টা করছেন, লাভ নেই, দে আর এক্সপোজড, তারা আর পারবেন না। দ্বিতীয় পয়েন্টটি তিনি বলেছিলেন রাজনৈতিক গুন্ডাতন্ত্র ভস্মীভূত হয়েছে। এই অর্জন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার করে দেয়নি। এখানে আমি এই পয়েন্টটি উল্লেখ করতে চাচ্ছি। প্রথম যে পয়েন্ট নিয়ে আলোচনা করলাম যে বুদ্ধিজীবীরা তাদের প্রাসঙ্গিকতা হারিয়েছে, এটি অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে অটোমেটিকলি অর্জিত হয়েছে, অটোমেটিকলি আর্নড। দ্বিতীয়টিরও রাজনৈতিক গুন্ডাতন্ত্র ভস্মীভূত হয়েছে। এটি অধ্যাপক ইউনূসের সরকার গুন্ডা দমন করবার জন্য তেমন দৃশ্যমান কিছু করতে পারেননি, এটা সত্যি কথা। আমি অধ্যাপক ইউনূসের একজন big fan for years, for decades, but আমি বলছি তিনি গুন্ডাতন্ত্রের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নিতে পারেননি, যে কারণেই হোক সেটি। কিছুটা তার নিজের ব্যর্থতা, তিনি সফট মাইন্ডেড, সফট হার্টেড একজন মানুষ, সেই জন্য হয়তো বা পারেননি শক্ত হতে। আর কিছু তো আছে আপনারা জানেন, প্রশাসনের অসহযোগিতা। প্রশাসন বলতে আমি বোঝাচ্ছি জনপ্রশাসন, পুলিশ, মিলিটারি, সবাই মিলে কোনো না কোনো মাত্রায় তাকে অসহযোগিতা করেছেন। তো সবকিছু মিলিয়ে তিনি গুন্ডাতন্ত্রের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারেননি, দরকার হয়নি, গুন্ডাতন্ত্র এমনি ভেঙে পড়েছে। কারা ভেঙেছে? The revolution itself, the movement itself, the uprising itself, অভ্যুত্থান নিজেই ভেঙে দিয়েছে। কিভাবে? পাঁচ আগস্টের পরে পরে সব গুন্ডারা যারা সব কিছু কুক্ষিগত করেছিল, সব কিছু দখল করেছিল, মাঠ ঘাট হাট লঞ্চ ঘাট টেম্পো ঘাট, বালু ব্যবসা, সমস্ত লাইসেন্স ঠিকাদারি যা কিছু আছে, কনস্ট্রাকশন, সব কিছু ঠিকাদারি, সব কিছুতে একটা গুন্ডামি, একটা আধিপত্য প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছিলেন এবং সাকসেসফুলি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। এবং প্রশাসনের সহযোগিতায়, পুলিশের সহযোগিতায়, সরকারের পূর্ণ সহযোগিতায়, রাষ্ট্রীয় সহযোগিতায় বেসরকারি গুন্ডামি, বেসরকারি গুন্ডাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এই দেশে। আর পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অটোমেটিকলি they just evaporated, বাষ্পীভূত হয়ে গেছে সেই পুরনো গুন্ডাতন্ত্র, ভস্মীভূত হয়েছে। তবে হ্যাঁ, কেউ কেউ আমাকে এক্ষুনি বলবেন লাভ কি, পুরনো গুন্ডারা গিয়েছে, সেটা রিপ্লেসমেন্ট হয়েছে, নতুন গুন্ডারা সেখানে ঢুকে পড়েছে। মানছি আপনাদের কথা, আমি হয়েছে এই বিষয়টি, এবং যারা সেই শূন্যস্থান পূরণ করেছে তারাও একসময় ইভাপোরেট করবে, করতেই হবে।
আচ্ছা, তো এই ছিল দ্বিতীয় পয়েন্ট, গুন্ডাতন্ত্র। আর এই গুন্ডাতন্ত্রের কারণে আমরা কখনো মুখ খুলতে পারিনি। আমরা দেখেছি ছোটখাটো আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করলে হাসিনা আমলে, সেগুলো হাসিনা হাসিনাকে ক্ষমতা থেকে নামাবার আন্দোলন ছিল না। যদি কোটা বিরোধী আন্দোলনের কথা বলি, নিরাপদ সড়ক আন্দোলনের কথা বলি, এগুলোর কথা যদি বলি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনগুলোতে আমরা দেখেছি বেসরকারি গুন্ডারা হেলমেট পরে নেমে গিয়েছে রাস্তায়। পুলিশের পাশাপাশি তারা গুন্ডামি করেছে, তারা ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদেরকে আহত করেছে, পিটিয়েছে। হেলমেট বাহিনী হাসিনার ছাত্রলীগ যুবলীগ মূলত এই কাজগুলো করেছে। মূল আওয়ামী লীগের নেতাকর্মীরাও ছিলেন, তারা হয়তো পরিকল্পনায় ছিলেন আর বাস্তবায়ন করেছে মাঠে নেমে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা। তো অর্থাৎ বেসরকারি গুন্ডাতন্ত্র সব জায়গায় প্রতিষ্ঠিত হয়েছিল এবং বেশি দামের সবকিছু আমরা কিনতে বাধ্য হয়েছিলাম, কিনে খেতে হয়েছে আমাদের। কেন? কারণ উত্তরবঙ্গ থেকে একটি ফুলকপি বা বাঁধাকপি, যেটি ওখানে কৃষক তার খেতে বিক্রি করেছেন পাঁচ টাকায় বা ষাট টাকায় বা আট টাকায়, সেটি ঢাকায় বসে আমরা কিনে খেয়েছি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকায়। কেন? এই বেসরকারি গুন্ডামির জন্য। সরকারি গুন্ডামি তো আগে থেকেই ছিল, বিভিন্ন জায়গায় জায়গায় পুলিশ পয়েন্ট ছিল, পুলিশ ট্রাকের কাছ থেকে চাঁদাবাজি করত। সঙ্গে যুক্ত হয়েছিল আওয়ামী লীগের যেই যেই এমপিরা, বগুড়া থেকে, দিনাজপুর থেকে, রংপুর থেকে, কথার কথা চিটাগং থেকে, খুলনা থেকে যেসব কাঁচামাল সবজি সে ঢাকা পর্যন্ত এসে পৌঁছত, রাস্তায় যতগুলো নির্বাচনী এলাকা ছিল, যেই যেই এমপির যতগুলো নির্বাচনী এলাকা পার হয়ে সেই ট্রাকগুলো, সেই কাভার্ড ভ্যানগুলো ঢাকা পর্যন্ত পৌঁছেছে, প্রতিটি নির্বাচনী এলাকায় প্রতিটি পয়েন্টে সেই এমপির বেসরকারি গুন্ডারা, ছোট বড় পাতি মাঝারি গুন্ডারা জায়গায় জায়গায় চাঁদাবাজি করেছে। ফলে সেই পাঁচ টাকা ষাট টাকার বাঁধাকপি ফুলকপি ঢাকায় আসতে আসতে পঞ্চাশ টাকা ষাট টাকা হয়ে গিয়েছে। তো এই বেসরকারি গুন্ডামির ফলাফল পুরো জাতি আমরা ভোগ করেছি। তো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তারা ইভাপোরেট করেছে, হ্যাঁ কিছুটা রিপ্লেসমেন্ট হয়েছে, সেইটিও টিকবে না। আমাদের প্রত্যাশা, শুধু প্রত্যাশা না, কনফিডেন্টলি বলছি, টিকবে না। একটা সময় আমরাই টিকাবো না, আমরা আবার ফু দিয়ে উড়িয়ে দিব তাদেরকে। কারণ আমরা ছাত্রলীগ যুবলীগকে ফু দিয়ে উড়িয়ে দিতে পেরেছি। তারা কারা? তারা কেউ না। তারা ছাত্রলীগ যুবলীগের গুন্ডামির কাছে তারা শিশু। তো ফিরোজ আহমেদ স্যারের তৃতীয় পয়েন্টটি ছিল মানুষের আশা ও সাহসের পুনর্জন্ম হয়েছে। যেই কথা দিয়ে শুরু করেছিলাম, সেই ভয়ার্ত কম্পিত কণ্ঠে পুলিশ কর্মকর্তা বলছিলেন, গুলি করি একটা মরে স্যার, বাকিটি যায় না, যাবে না, বাকিগুলো যেতে পারে না, কারণ তাদের আর হারাবার কিছু ছিল না। সব কিছু হারিয়ে শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, অবরুদ্ধ হয়ে পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছিল, তখন আর হারাবার তাদের কি ছিল? অসীম সাহস, সীমাহীন ধৈর্য, আত্মপ্রত্যয়, এই সব কিছু নিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিলেন।
এক এক দফা নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, হাসিনা খেদাও, এবং তারা হাসিনাকে খেদিয়েছে। ভয় তাদের মধ্যে আর ছিল না, সব রকমের ভয়, সব রকমের আতঙ্ক ভেঙে পড়েছিল এবং অসম্ভব রকমের আত্মপ্রত্যয় তাদের চোখে মুখে শরীরে দেখা গিয়েছে। কাউকে ভয় পায়নি তারা। সেই জন্যে হাসিনা কখনো ভাবতেই পারেনি যে এরকম ছত্রিশ দিনের আন্দোলনে তার এরকম সর্বগ্রাসী একটি স্বৈরাচারী সরকার যেভাবে দখল করে বসেছিলেন হাসিনা, সব কিছুকে ম্যানেজ করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়ে, আর্মিকে পর্যন্ত কবজায় নিয়ে, পুলিশকে তো আগেই নিয়েছে, পুলিশ, র্যাব, বিচার বিভাগ, সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানকে নষ্ট করে দিয়ে বিচারপতিরা ফরমাইশি রায় দিতেন, সেই রায় ডিজিএফআই লিখে দিত। দেখেছি আমরা, বিচারপতিদের বাসা থেকে তুলে নেওয়া হয়েছে। এস কে সিনহাকে ডিজিএফআই এর মহাপরিচালক, তার লাইফ নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশ ছাড়বার আগ পর্যন্ত। তো এই যখন হয়েছে অবস্থা, তখন মানুষ আস্তে আস্তে সাহস সঞ্চয় করেছে। মানুষ আর ওরকম থাকতে চায়নি, মানুষ আর নির্জীব থাকতে চায়নি, অত্যাচার সহ্য করতে চায়নি, সব সীমা ছাড়িয়ে গিয়েছিল। আর তখনই মানুষ সাহস নিয়ে রাস্তায় নেমেছিল, আত্মপ্রত্যয় নিয়ে, সাহস নিয়ে, শক্তি নিয়ে, সেলফ কনফিডেন্স নিয়ে। ঘরে ফিরে যায়নি হাসিনাকে না খেদিয়ে। তো মোটা দাগে এই তিনটি অর্জন আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব সংক্ষেপে তিনটি কথা তিনি বলেছেন, আর এই তিনটি কথায় চমৎকারভাবে গণ অভ্যুত্থানের স্বয়ংক্রিয় যে অর্জনগুলো, সে অর্জনগুলো উঠে এসেছে। আর বাদবাকি অর্জন তো আছেই। হ্যাঁ, অর্জন বিশাল কিছু হয়েছে সে কথা বলবো না, এটি তো বিরাট অর্জন যে আমরা প্রমাণ করেছি যে কোনো সরকারই চূড়ান্ত কিছু না। যখন তারা জন আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নেবে, জনগণকে নির্যাতনের হাতিয়ার বানাবে, শাসন করবার হাতিয়ার বানাবে, তখন সেই সরকার যত শক্তিশালী হোক, সেই সরকার যথেষ্ট শক্তিশালী থাকবে না একটা সময়। সেই সরকার উবে যাবে কর্পূরের মতো, এবং উবে গিয়েছে। এটি কি কম কথা যে দেশের মানুষ প্রমাণ করে দিয়েছে কোনো শক্তি শক্তি নয়, জনশক্তির সামনে, জনতার শক্তির সামনে কোনো শক্তি কুলোয় না। এটিও তো বিরাট মেসেজ, এটি একটি নৈতিক মেসেজ। এখন যারা সরকার চালাচ্ছেন তাদের জন্যে, আগামী দিনে যারা সরকারে আসবেন আশা করছেন তাদের জন্যে একটি নৈতিক লেসন, একটি নৈতিক হুঁশিয়ারি যে তারাও কিছু না। শেখ হাসিনা যদি কিছু না হয়, শেখ হাসিনার মতো মনস্টার, শেখ হাসিনার মতো পিশাচ যদি আমরা ভয় না পাই, আমরা তাড়াতে পারি, তাহলে ভবিষ্যতে যারা সরকারে আসবে এবং নানাভাবে তারা মানুষকে বিরক্ত করবার চেষ্টা করবে, মানুষকে নাজেহাল করবার চেষ্টা করবে, নাগরিকদের অধিকার কেড়ে নেবার চেষ্টা করবে, মানবাধিকার লঙ্ঘন করবে, টিকতে পারবে না, একদিনও না।
তাই সবার জন্য এখানে মেসেজ আছে, যারাই চেষ্টা করছে তাদের বলবো, গণ অভ্যুত্থানকে ছোট করবার, গণ অভ্যুত্থানকে তুচ্ছ মনে করবার চেষ্টা করছে, ইনসিগনিফিক্যান্ট দেখাবার চেষ্টা করছে, লাভ নেই। কারণ এই স্বয়ংক্রিয় অর্জনগুলো তো এমনিই এসেছে, অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে এসে গিয়েছে। সো তারা আর কি ছোট করবে? ছোট করবার কিছু নেই। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ব্যর্থতা আছে, আর এই সরকারকে পার্মানেন্টলি আমরা চাইও না, থাকছেও না এই সরকার। নির্বাচন হবে, হলে তারা চলে যাবেন, নির্বাচিত সরকার ক্ষমতা নেবে এবং সেই সরকারকে গণ আকাঙ্ক্ষা মাথায় রেখে কাজ করতে হবে যদি ক্ষমতায় টিকে থাকতে চায়। আর যদি জয় বাংলা হয়ে যেতে চায়, আমাদের কিছু করবার নেই, আমরা আবার সাহসী হয়ে উঠব। প্রিয় দর্শক, ভালো থাকবেন।